ভোটার তালিকা থেকে আটান্ন লক্ষ নাম বাদ, আপনার নাম আছে তো? নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন গতকাল অর্থাৎ ষোলোই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তা থেকে পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় আটান্ন লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে? হ্যাঁ, সংখ্যাটা ঠিকই শুনেছেন, আটান্ন লক্ষ। হতে পারে সেই তালিকায় আপনার বা আপনার পরিবারের নামও রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের এই এসআইআর বা special intensive revision কেন এত গুরুত্বপূর্ণ এবং কেন এবার এত কড়াকড়ি, আসুন বিস্তারিত জেনে নিই। সবার আগে বোঝা দরকার এই এসআইআর বিষয়টি আসলে কি। এটি সাধারণ কোনো ভোটার তালিকা সংশোধন নয়। এবারের রিভিশন সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর এবং অনেক বেশি কঠোর। নির্বাচন কমিশনের মূল লক্ষ্য হল তালিকা থেকে সমস্ত ঘোস্ট ভোটার্স বা ভুয়ো ভোটারদের চিহ্নিত করা এবং বাদ দেওয়া। এই যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে প্রায় চব্বিশ লক্ষ মৃত ব্যক্তি, প্রায় কুড়ি লক্ষ মানুষ যারা বাড়ি বদল করে অন্য জায়গায় চলে গেছেন এবং বাকিরা ডুপ্লিকেট বা ভুয়ো ভোটার। বিশেষ করে কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ এই দুই জেলাতেই প্রায় পঁচিশ শতাংশ নাম ডিলিট করা হয়েছে। কিন্তু এসআইআর এর গুরুত্ব শুধুমাত্র নাম বাদ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। এবারের প্রক্রিয়ার সবচেয়ে বড় চমক হলো লজিক্যাল এরর বা যৌক্তিক ভুল ধরা। সফটওয়্যারের মাধ্যমে কমিশন এমন এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে চিহ্নিত বা ফ্ল্যাগ করেছে যাদের তথ্যে গরমিল আছে। যেমন ধরুন, বাবার বয়সের সাথে ছেলের বয়সের পার্থক্য অবাস্তব রকমের কম, কিংবা একই পরিবারে অস্বাভাবিক সংখ্যক সদস্য যুক্ত হয়ে আছেন। এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে নির্বাচন কমিশন নোটিশ পাঠাবে এবং শুনানির জন্য ডাকবে। অর্থাৎ আপনার নাম তালিকায় থাকলেও আপনি নিরাপদ নাও হতে পারেন যদি না তথ্য সঠিক হয়। একটি স্বচ্ছ গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এই শুদ্ধিকরণ অত্যন্ত জরুরি ছিল। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে আপনার কি করণীয়? আতঙ্কিত না হয়ে এখনই সতর্ক হন। প্রথমত, আজই নির্বাচন কমিশনের website voters dot E C I dot gov dot ইনে গিয়ে আপনার নাম এবং স্টেটাস চেক করুন। দ্বিতীয়ত, যদি দেখেন নাম বাদ গেছে বা নামের বানানে কোনো ভুল আছে কিংবা ঠিকানা পরিবর্তন করতে হবে, তাহলে হাতে সময় খুব কম। গতকাল ষোলোই ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ক্লেমস অ্যান্ড অবজেকশনের সময়সীমা। নতুন নাম তোলার জন্য ছয় নম্বর ফর্ম এবং কোনো ভুল সংশোধনের জন্য আট নম্বর ফর্ম জমা দিন। মনে রাখবেন, ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তার আগে এটাই আপনার নিজেকে যাচাই করার শেষ সুযোগ। নিজের ভোটাধিকার রক্ষা করতে আজই উদ্যোগ নিন এবং এই তথ্যটি সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।